আলাইকুম। রাজশাহী বিশ্ববিদ্যালয় রাজশাহীতে একটি শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওতে আপনারা সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগের নিম্নবর্ণিত পদসমূহের পূরণের জন্য বাংলাদেশি নাগরিকদের নিকট হইতে নির্ধারিত ফর্মে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। নিম্নোক্ত বিভাগগুলোতে যারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা আবেদন করবেন এবং যারা ইতিপূর্বে আবেদন করেছেন তাদের আবেদনের সময়কালের প্রযোজ্য নীতিমালা আলোকে যাচাই বাছাই প্রক্রিয়া সম্পন্ন করা হবে। তো চলুন এখন কি কি পদের নিয়োগ, কি কি পদের নাম, বিভাগের নাম এবং পদ সংখ্যা সব কিছু বিস্তারিত জানতে পারবেন আপনারা এই ভিডিওতে। তো প্রথমে রয়েছে সহকারী অধ্যাপক পদে, তারপরে রয়েছে প্রভাষক পদে। এক্ষেত্রে আপনাদের বেতন স্কেলটাও এখানে উল্লেখ করা দেওয়া রয়েছে। এছাড়াও আরও বেশ কিছু তথ্য এখানে দেওয়া রয়েছে। তারপর চলুন দেখা যাক। প্রথমে হচ্ছে অর্থনীতি বিভাগের একটি প্রশাস প্রভাষক লাগবে, তিনজন লাগবে। তারপরে পদার্থবিজ্ঞানের সহকারী অধ্যাপক একজন এবং প্রভাষক লাগবে একটি। তারপরে ফাইন্যান্স বিভাগের একজন প্রভাষক, চারটি পদে আপনারা আবেদন করতে পারবেন, তার চারটি পদ সংখ্যা রয়েছে। পরিসংখ্যানের ক্ষেত্রে সহকারী অধ্যাপক প্রভাষক, এক্ষেত্রেও চারটি পদ ফাঁকা রয়েছে। তারপরে জেনেটিক ইঞ্জিনিয়ারিং অ্যান্ড বায়োটেকনোলজি, এক্ষেত্রে প্রভাষক এবং তিনটি পদ রয়েছে। এক্ষেত্রে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে নিজের যোগ্যতা বা শিক্ষাগত যে বিষয়টি রয়েছে সেটিও এখানে উল্লেখ করে দেওয়া রয়েছে। ছয় নম্বরে রয়েছে আরবি প্রভাষক লাগবে, আটটি পদ পদে নিয়োগ বিজ্ঞপ্তি হবে, অর্থাৎ আটটি পদ সংখ্যা। তারপর রয়েছে সঙ্গীতের ক্ষেত্রে লাগবে সহকারী অধ্যাপক বা প্রভাষক, প্রভাষক, আরেকটি প্রভাষক, এক্ষেত্রে একটি একটি এবং দুইটি পদ সংখ্যা রয়েছে। তারপরে রয়েছে ভূগোল ও পরিবেশবিদ্যা প্রভাষক লাগবে, পাঁচটি ফাঁকা পদ রয়েছে, স্থায়ী পদ আর কি। ব্যাংকিং ও ইন্স্যুরেন্স, এক্ষেত্রেও প্রভাষক লাগবে, পাঁচটি স্থায়ী পদ রয়েছে। তো উপযুক্ত পদে নিয়োগের জন্য শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা এবং আবেদন ফি এবং আবেদন পদ্ধতি বিস্তারিত বিবরণ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইটটি রয়েছে সেখানে পাওয়া যাবে। তো এই যে এখানে রয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট, এছাড়াও আমি এটি লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে সেখানেও গিয়ে আবেদনটি করতে পারবেন। অনলাইন পদ্ধতিতে আবেদন করতে হবে, অর্থাৎ অনলাইনে আবেদন করতে হবে এবং অনলাইন পদ্ধতিতে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করে ছয় সেট দরখাস্ত সতেরো আট দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটার মধ্যে নিম্নলিখিত স্বাক্ষরকারী দপ্তরে অবশ্যই পৌঁছে জমা দিতে হবে। এছাড়াও এক্ষেত্রে কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে সেখানে এগুলো এখানে সেগুলো দেওয়া রয়েছে। যেমন এই উপরে রয়েছে শিক্ষাগত যোগ্যতা প্রভাষক পদের জন্য, তারপরে রয়েছে শিক্ষাগত যোগ্যতা সহকারী অধ্যাপক পদের জন্য। এছাড়াও বেশ কিছু বিশেষ দ্রষ্টব্য সহ বেশ কিছু তথ্য এখানে দেওয়া রয়েছে, আপনারা সেগুলো ভিডিওতে দেখে নেবেন এবং ডিসক্রিপশান বক্সে আমি আবেদনের লিঙ্কটি দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দ্রুত আবেদনটি করে ফেলবেন। তো ধন্যবাদ সবাইকে, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।